প্রেম টাকা দেয়া হয় না, প্রেম হয় কলব দিয়া। হাবশি বেলাল চেহারা ছিল কালো, ভিতরে ছিল আমার নবীর মহাব্বতের আলো। আলো থাকার কারণে আল্লাহ একুল কুল দুকুলের বাদশা বানায় দিছে। আব্বা জান বাবা জান, তুমি হয়তো বাবা, আমি হলাম বাংলাদেশে, নবী হলো মদিনায়, আমি কেমনে প্রেমের ডুরি লাগাইব বাবারে? ইচ্ছা থাকলে দূর থেকেও প্রেম করা যায়। ওয়াইসাল কারণী ইরাকের করণ শহরে থাকতো, আমার নবী ছিল মদিনায়। একটা দিন আমার নবীর সঙ্গে সাক্ষাৎ হয় নাই। উহুদের ময়দানে যখন শুনলো আমার নবীর দন্ত মোবারক মানে শাহাদাত বরণ করেছে, দন্ত মোবারক শহীদ হয়ে গেছে, ওয়াইসাল কারণীর ভিতরের মধ্যে হিট লাগছে, ভিতরের মধ্যে মার চলতেছে, সে মোরাকাবার হালতে মানে ছিল, সে আজ করতে পারলো সঙ্গে সঙ্গে একটা পাথর নিয়া, অথচ নিজের শরীর থেকে নিজের রক্ত জড়ানো হইল কবিরা গুনাহ। ওয়াইসাল করণী কয়, উহুদের ময়দানে আমার মায়ার নবীর দন্ত মুবারক শহীদ হয়ে গেছে, আমি আমার দন্ত রাখবো না, এই বলে একটা দাঁত ভাঙ্গা ফালছে। আব্বা যান বাবা যান মনে কয় এটা বাংশ ওইটাও তো হইতে পারে, আরেকটা ভাঙ্গা ফালছে, কয় দুইটা বাংশ তিনটাও তো হইতে পারে। এই বলে বলে আব্বা যান বাবা যান ওয়াইসাল করণী আমার নবীর মহাব্বতে বত্রিশটা দাঁতই ভাঙ্গা ফালছে। আল্লাহু আকবার বলেন, বত্রিশটা দাঁত ওয়াইসাল করণী আমার নবীর মহাব্বতে ভাঙছে। একটা দিনও আমার নবীর সামনে যায় নাই। আমার নবী কিন্তু উম্মতের মনের খবর জানে, উম্মতের প্রেমের খবরও জানে। আব্বা জান বাবা জান, তুমি হয়তো বাবা, আমি হলাম পলাশকান্দায়, নবী হলো মদিনায়, চার হাজার কিলোমিটার দূরে। তোমার থেকে আমার থেকে মদিনা চার হাজার পাঁচ হাজার কিলোমিটার দূরে হইতে পারে, নবী থেকে তুমি আমি কিন্তু দূরে না। আমার নবী হাদিসের মধ্যে পাইলাম, নবী আমার কয়, আমি আমার ডান হাতের তালু যেমন দেখি আমার উম্মতের আল মানে আমলও তেমন দেখবার পারি। সুবহানাল্লাহ। তুমি আমি মদিনা থেকে দূরে, কিন্তু মদিনাওয়ালা থেকে তুমি আমি দূরে না। আব্বা জান বাবা জান ওয়াইসাল করণী প্রেমের ডোরি লাগাইছে, নবীর সঙ্গে ভালোবাসার ডোরি লাগাইছে। আমার মায়ের নবীর জুব্বা মোবারক এন্তেকাল মোবারকের আগে আমার নবী কয়, কারে দিবা? আমি নবী জানাই দিলাম। আলী মনে মনে ভাবে আমারে হয়তো জুব্বা দিবে, ওসমান ভাবে আমার হয়তো জুব্বা দিবে, সিদ্দিক আকবর ভাবে আমার হয়তো জুব্বা দিবে, আব্বা জান ওমর ফারুক আজম ভাবে আমার হয়তো জুব্বা দিবে। আমি কই তোমারেও দেব না, আবু বকরেও দেব না, ওমরেও দেব না, আমি জুব্বাটা যারে দিব তার বাড়ি হইল ইরাকের করণ শহরে, তার নাম হইল ওয়াইসাল কারণী। আমি নবীরে জীবনে একটা দিনও দেখে নাই, নাম শুই না পাগল হইয়া গেছে। এমন পাগল হইল উহুদের যুদ্ধে আমি নবীর একটা দন্ত মোবারক শহীদ হইয়া গেছে, শোনার পরে তার মুখের সমস্ত দন্ত সে ভাঙ্গা ফেলছে। যাও, সেই পাগলার জন্য আমি নবীর জুব্বাটা তোমরা হাদিয়া নিয়ে যা।
আল্লাহু আকবার বলেন। আহা, দূরে ছিল নাকি কাছে ছিল? দূরে ছিল, কিন্তু প্রেম দেয়া জয় করে নিছে। সুবহানাল্লাহ বলেন। আমরাও কি প্রেম দেয়া জয় করতে চাই তো ইনশাল্লাহ? কারা কারা চাই দুইটা হাত সবাই তুলেন, সবাই তুলেন, সবাই তুলেন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। একটা তাকবীর জুড়ে দিবেন, যা করে খোদাই নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে রিসালাত। এজন্য আমার বাজান আশিক হুজুর বলেন, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বলেন ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো নবীজি তোমার কাছে গোলামদের লাখো সালাম। শুনেন, চেহারা মোবারক দেখতে কি সুন্দর, দেখিয়া কাফের হইল মুসলমান, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, জান্নাত জাহানের প্রতিদান। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, বলো আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় তোমার কাছে গোলামদের লাখো সালাম। ওয়াইস করনি পাগলে নবীজির পাগল, মাজার শরীফ যার মানে নবীজির জুব্বা মোবারক পেয়েছেন সে, নবী নবী ছিল তাহার জবানে। আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, বলেন আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় তোমার কাছে গোলামদের লাখো সালাম। মারহাবা বলেন। এই গজলগুলা বলে বলে রাস্তা দিয়ে যাবেন, কাজ করবেন, আপনি যেই কাজই করেন না কেন এগুলা বলবেন, প্রেম বেড়ে যাবে, মহাব্বত বেড়ে যাবে। আর প্রেম যদি বেড়ে যায় বাবা, মদিনা গেলে টাকা লাগে না, নবীর মহাব্বত লাগে। আল্লাহু আকবার বলেন। কি লাগে নবীর? বাস্তব প্রমাণ আমি নিজে, আমার তো আল্লাহ এই যে গত অক্টোবরের পনেরো তারিখ মদিনায় নিচ্ছে, টাকা নিতে পারে নাই, আমি টাকা দেওয়ার আগে মদিনার টিকিট চলে আসছে। ব্যবস্থা করছে কেডা? ডাক দিছে আমার নবী। নেত্রকোনার এক ভাই নজরুল ভাই, সে কয় আমার আশিকি দেয়, কয় আশিকিরে ভাইজান মদিনায় যাইবার চাই, আমনে কি করেন? আমি কই যান আলহামদুলিল্লাহ। আমনে আমার সঙ্গে যাবেন? আমি কই আমার তো যাইতে মন চায়, এই মুহূর্তে তো আমার সামর্থ্য নাই, আমার সামর্থ্য নাই। সামর্থ্য লাগবো না, ডাক চলে আসছে। হ্যাঁ জোরে কোন সুবহানাল্লাহ। ডাক চলে আসছে, আমি কোনো কেমনে?
আমি মদিনায় যাব, একা যাব না, আপনারে নিয়েই যাব, আপনারে নিয়েই যাব। তো মোটামুটি আমার দুই লক্ষ টাকার অধিক লাগছে। আমি টাকা দেওয়ার আগে সে এক লক্ষ টাকা দিয়ে আমার টিকিট কাটতে লাইছে। আল্লাহু আকবার বলেন, আমার টিকিট কাটতে লাইছে। আমি কইয়াম যা পাগলারে দে, আমার নবীজি তার কদমে আমারে নিব, এটা হইলো আমার বড় ইচ্ছা, মানে নবীজির ইচ্ছা হয়েছে বিদায় দয়া হয়েছে বিদায় আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নসিব করছে। পরে টাকা হয়তো আমি এক করে দিয়ে দিছি। আল্লাহ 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 আল্লাহ, টাকা নিতে পারে নাই, প্রেমে নিছে। মানুষ তো আগে মক্কায় যায় পরে মদিনায় যায়, আর আমি মদিনার গান আল্লাহ সারা দেশে গাওয়ায়, দেশের বাহিরে আল্লাহ দুই হাজার তেইশে নিচে গাই। আমারে আল্লাহ আগে মদিনায় নিয়ে পরে মক্কায় আনছে। এটা আমার জীবন বড় একটা শান্তি, কারণ আমার মক্কায় যদি আমি যাইও আমার মানে মনের মধ্যে একটু ডর থাকবে যে আসলাম মক্কায়, এই হয়তো পাঁচ দিন সাত দিন পরে আমার মদিনার যেমন লাগবে, মনটা আমার একটু বেকারার থাকবো, কারণ আমার মন তো ওদিকে মুভ করে, কারণ নবী হলো কাবারও কাবা। সুবহানাল্লাহ। আমারে আগে আল্লাহ মদিনায় নেওয়া পরে মক্কায় নিয়েছে। পাঁচ দিন মদিনাতে ছিলাম, তেরো বার আমার নবীর রওজা মোবারক আল্লাহ জিয়ারত করাইছে। কয়বার? কয়বার? তেরো বার। আজকে আমার দেশের হুজুর তারা বলে মিলাদে ক্যাম নাই। ভাই, মদিনাতে ঢুকলে দাঁড়ায়া দাঁড়ায়া ঢুকা লাগে। কিয়াম মানেই তো দাঁড়ানো, আর দাঁড়ানোর পরে আসসালামু আলাইকা অথবা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার নবীকে সালাম দেওয়ান লাগে। কিয়াম আছে তোমার নসিবে নাই, তোমার কিতে নাই, নসিবে নাই। নবীজি উম্মতের জন্য এত কষ্ট করলো, সে উম্মত আজকে নবীর একটু দাঁড়ায়া সালাম দিলে বেদাতের ফতোয়া মারে। কি মারে? বেদাতের ফতোয়া মারে, বড় কষ্ট লাগে। আল্লাহ আমার এই ভাইদেরকে বুঝ দান করুক, আমিন বলেন। কি দান করুক? এখন তো গন্ডগোল আরো বেশি লাগছে, এমন জিনিস বাইরে এসে বাজান। এক বেটায় কইতাছে, কই বিড়ি খাইবেন আর টান মারবেন আর ভোট দিবেন, সেল চালায় জান্নাতে যাইবেন। <laughs> বিড়ি খাই আর টান দিবেন আর কি দিবেন, ভোট দিবেন, চেল চালায়া জান্নাতে যাইবেন। এই কত সোজা গো। আহা আহা, দেখেন এই বাংলাদেশের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাদের নির্বাচনের প্রচারণা শুরু হয় বাবা শাহজালালের মাজার জিয়ারত কইরা। তারেক রহমান, আল্লাহ তারে কবুল করুক, আমিন বলেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন শুভেচ্ছা। আমার ভাই মাওলানা শমশের আলম আল মুজাদ্দিদি হুজুরের আগমন শুভেচ্ছা। নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন শুভেচ্ছা। ভাই কিন্তু বাড়ির মানুষ, কথা বুঝছেন? আপনারা আওয়াজ দিচ্ছেন বাড়ির মতো, এটা বলে হইতো না, আমরা তো টানের মানুষ, আওয়াজ বাড়াই হবো। নারে তাকবীর, নারে রিসালাত।
গলা মালা বাংলে বালা কইব যে Mymensingh গেছিলাম, আমারে শুভাগমন কয়ে গলা ভাঙ গেলছি। আল্লাহু আকবার গন। ভাই বসেন। বলতেছিলাম তারেক রহমান সাহেব গতকালকে না এর আগের দিনই সে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছে। মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণা শুরু করছে। আর এটাও ঠিক, এই জমিন হচ্ছে আল্লাহর ওলিদের। এই কোনো সন্দেহ আছে আপনাদের? এই জমিন হচ্ছে আল্লাহর ওলিদের। আল্লাহর ওলিদের তাজিম মোহাব্বত যারা বুঝবে তারাই এই বাংলাদেশের মসনদের মধ্যে বসতে পারবে। ঠিক না ঠিক? আমি স্যালুট জানাই, বড় ভাল লাগছে। কোনো দল আমি করি না। সে তার নির্বাচনের প্রচারণা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে শুরু করেছে। আরও সে বলেছে, যদি আমারে আল্লাহ পার্লামেন্টে বসায় দেয়, আমি নবীজির আদর্শে দেশটারে পরিচালনা করব। কত সুন্দর কথা, তার মুখ দিয়া এই কথা বের হয়ে গেছে। আর হুজুরে ক আহ হ্যাঁ হ্যাঁ নাম হ্যাঁ হুজুর, জামাতের ব্যক্তি হুজুর, এটাও হুজুর। হ্যাঁ কয় বিড়ি খায় আর টান দিবাই আর বুট মেরা চেল চালায় জান্নাতে যাইবেন। এটা হইল আহা, বড় কষ্ট লাগে। আহা, আরো আরো কথা বাবা, এক দলে নির্বাচন শুরু করে মাজার জিয়ারত কইরা, আর হেরা নির্বাচন শুরু করছে মানে জুলাই যোদ্ধাদের কবর জিয়ারত কইরা। করছে তো করছে তো আগে তো কবর জিয়ারত নাই, ওখানে আবার করছে তো, যেটাই করুক জিয়ারত তো করছে। একবারাই ভিক্ষা করে, একটা ঘরের মধ্যে একটা না দশ বছর গেছে, কয় বছর? নয় বছর ঘুরাইয়া দিছে, কিছুই দেয় নাই। <laughs> দশ বছরের মাথার মধ্যে চাউলের খুদি দিছে। চাউলের খুদি বোঝেন না? খুদি। আর তো আল্লাহ নয় বছর আইসি ঘুরাইয়া দিছে, দশ বছরের মাথায় চালের খুদ দিছে, তা সামনের বছর বোধহয় চালও দিবার পারে। আল্লাহ তুমি তার চোদ্দ গোষ্ঠীটা জান্নাতে নেও, দমাইটা দিছে। তা যেহেতু আমার ভাইয়েরা সারা জীবন কাছে কবর জিয়ারত বেদাত, ওলি আল্লাহর মাজারে যাউন বেদাত, এটা সারা জীবন তারা মাইক মারছে। এখন আবার জুলাই যোদ্ধাদের কবর জিয়ারত করা শুরু করছে। আস্তে আস্তে বাবা শাহজালালের মাজারেও যাইব। হ্যাঁ, আস্তে আস্তে, যেহেতু দশ বছর পরে এই যে খুদি ভাইয়া কয় সাল সামনে মনের আশা আছে, যেহেতু ওগুলো শুরু হয়েছে তাহলে হেই তরিও যাইব। আল্লাহ কবুল করে, আমিন বলেন। যদি হেই তরি যাইবার পারো তাহলে তোমাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব। তোমরাও যদি আল্লাহর ওলিদের তালিম, তাহাজ্জুদ, মহাব্বত, জিয়ারত মানতে পারো, ওলি আল্লাহদের মানে সিস্টেমে তোমরা চলতে পারো, আমি তুমি দেখার সুযোগ না, আমরা বুক মিলাইয়া চলবো। আমরা কি মিলাইয়া চলবো? বুক মিলাইয়া চলবো। আর এ দেশে যদি ওলি আল্লাহর বিরুদ্ধে যাও, অস্তিত্ব থাকবে? থাকবে? আল্লাহর ওলিদের বিরুদ্ধে গেলে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন? যুদ্ধ ঘোষণা। মনে রাখবেন, আমার কথায় কি আপনারা কষ্ট পেয়েছেন? আমার ভাই আলোচনা করবেন, আমি আর বাড়াবো না। মোটামুটি আমি এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা আমার এলাকার মানুষ, আমার জন্য আপনারা দোয়া করবেন না?